কাঁচা ঘাস মোটা তাজাকরণ গরুর ক্ষেত্রে ব্যাপকভাবে কাজ করে এবং দুগ্ধবতী গাভীর জন্য বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। তবে ঘাস কোন সময় কিভাবে খাওয়াইতে হবে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কাঁচা ঘাস খাওয়ানোর ক্ষেত্রে অসংখ্য উপকারী দিক আছে, পাশাপাশি এক দুইটা ক্ষতিকর দিক আছে। প্রিয় ভাইজানেরা, আজকে গরুকে কাঁচা ঘাস খাওয়ানোর সুবিধা এবং অসুবিধা নিয়ে কথা বলবো। কাঁচা ঘাস খাওয়ানোর সুবিধাসমূহ সুবিধাসমূহের মধ্যে প্রধান হলো কাঁচা ঘাসে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A D three E. A D three E গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে ব্যাপকভাবে কাজ করে। অনেকেই গরু মোটা তাজা করার জন্য এ ডি থ্রি ইনজেকশন গরুতে পুশ করে থাকে। এ ডি থ্রি ই আবার দুগ্ধবতী গাভীর দুধ উৎপাদন বাড়ায়, আবার গাভীর হিটে আসতে সহায়তা করে। তাই কাঁচা ঘাস যদি আপনারা সঠিক পরিমাণে গরুকে খাওয়ান, সেই ক্ষেত্রে গরু মোটা তাজাও হচ্ছে এবং দুগ্ধবতী গাভী সঠিক পরিমাণে দুধ দিচ্ছে, আবার সঠিক টাইমে হিটেও চলে আসতেছে। কাঁচা ঘাসে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম। এই ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম গরুর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কাঁচা ঘাস গরুর পাচন ক্রিয়াতে সহায়তা করে। কাঁচা ঘাসে রয়েছে আঁশ এবং ফাইবার, যা গরুর হজম শক্তিকে অত্যন্ত পরিমাণ বৃদ্ধি করে। দানাদারের পাশাপাশি গরুকে কাঁচা ঘাস দিলে গরুর হজম প্রক্রিয়া অত্যন্ত সুন্দর হয়। কাঁচা ঘাসের সুবিধা সমূহের মধ্যে আরেকটি সুবিধা হলো কাঁচা ঘাসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ বাড়াতে সহায়তা করে। যে গরুগুলা অধিক পরিমাণে কাঁচা ঘাস গ্রহণ করে, বিশেষ করে চাষের কাঁচা ঘাস গ্রহণ করে, সেই গরুগুলাকে সহজে রোগ শোকে আক্রমণ করতে পারে না। কাঁচা ঘাসের সুবিধা সমূহের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো কাঁচা ঘাস দানাদার খাবার খাওয়ানোর খরচ কমায়। যে গরুগুলাকে কাঁচা ঘাস দেওয়া হয় না, সেই গরুগুলাকে দানাদার খাবার পরিমাণে বেশি দিতে হয়। যে গরুগুলাকে কাঁচা ঘাস খাওয়ানো হয় সেই গরুগুলাকে সঠিক মাপে দানাদার খাবার দিলেই চলে। সেই ক্ষেত্রে কাঁচা ঘাস দানাদার খাবারের খরচ কমায়। মাস শেষে এবং মাস শেষে এবং বছর শেষে খামারের লাভটা ঠিক থাকে। কাঁচা ঘাস গরুর রুচি বৃদ্ধি করতে সহায়তা করে। যেনাদের কাঁচা ঘাসের জমি আছে, যেনারা গরুকে কন্টিনিউ কাঁচা ঘাস কেটে কেটে খাওয়ায়, ওনাদের খামারের গরুগুলার কখনো রুচির সমস্যা হয় না। কারণ এই কাঁচা ঘাস চিবাইতে চিবাইতে গরুর যে একটা অভ্যাস, ন্যাচারাল অভ্যাস, জাবর কাটা, সেই জাবর কাটাটা সঠিক পরিমাণে হয়, গরুর রুমেন ভালো থাকে, সেই জন্য গরুর রুচির সমস্যা হয় না। কিছু কিছু ক্ষেত্রে গরুর ডিহাইড্রেশনের সমস্যা হয়। এই ডিহাইড্রেশনের সমস্যার জন্য গরু কিছু খাইতে চায় না। কাঁচা ঘাসে রয়েছে সত্তর থেকে আশি পার্সেন্ট পানি, সেই পানি গ্রহণ করার কারণে গরুর ডিহাইড্রেশনের সমস্যাটা হয় না। কাঁচা ঘাসের সুবিধা বলতে গেলে একদম দিন পেরিয়ে যাবে। এখন কাঁচা ঘাসের কিছু কমন অসুবিধার কথা বলি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক পশলা বৃষ্টি হয়ে গেল। বৃষ্টির দিনে বিশেষ করে কাঁচা ঘাস কাটা একদমই উচিত না কিংবা একদমই ঠিক না, কারণ মাটিতে থাকা কিছু টক্সিন কাঁচা ঘাস বৃষ্টি পড়লে খুব দ্রুত শোষণ করে ঘাসের উপরে নিয়ে যায়। সেই টক্সিনযুক্ত ঘাস যদি আপনারা সরাসরি কেটে গরুকে খেতে দেন, সেই ক্ষেত্রে গরুর পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে, গরুর পেটে বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই চিন্তা ভাবনা করতে পারেন, আমরা বৃষ্টির মধ্যে ঘাস কাইটা কাইটা গরুকে দিচ্ছি, আমাদের গরুর তো ওই সমস্যা হচ্ছে না। তাহলে আপনি লাকি মানুষ, কারণ এই সমস্যাটা হঠাৎ হঠাৎ হয়। বৃষ্টির দিনে কেন কাঁচা ঘাস কাটা যাবে না, এটা সরাসরি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। যখন বৃষ্টি হয়, বৃষ্টির কারণে মাটিতে থাকা পোকামাকড় একদম ঘাসের উপরে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন লাল লাল অসংখ্য পোকা, এই পোকাগুলা বৃষ্টির কারণে একদম ঘাসের উপরে, ঘাসের ডগায় চলে আসছে। যখন এই ঘাসটা কাইটা আপনারা যখন সরাসরি গরুকে খেতে দিবেন, এই পোকার কারণে অনেক সময় গরুর পাতলা পায়খানা হইতে পারে, কিছু কিছু বিষাক্ত পোকার কারণে গরুর পেটে বিষক্রিয়া হইতে পারে। কাঁচা ঘাসের জমিতে ইউরিয়া সার প্রয়োগ করার আঠারো দিনের মধ্যে কাঁচা ঘাস কেটে খাওয়ানো যাবে না। আঠারো দিন পর্যন্ত কাঁচা ঘাসের মধ্যে নাইট্রোজেন বিদ্যমান থাকে। ইউরিয়া সার প্রয়োগ করার আঠারো দিনের মধ্যে যদি আপনারা ঘাসটা কেটে গরুকে খেতে দেন, সেই ক্ষেত্রে নাইট্রোজেন বিষক্রিয়া হইতে পারে। কাঁচা ঘাস খাওয়ানোর আরেকটি অসুবিধা, যদি অধিক পরিমাণে গরুকে কাঁচা ঘাস দেন এবং সেই অনুপাতে গরুকে খড় না দেন এবং গরুকে দানাদার খাবারটা না দেন, সেই ক্ষেত্রে গরুর পাতলা পায়খানা হইতে পারে। কাঁচা ঘাস অবশ্যই দিতে হবে এবং কাঁচা ঘাসের পাশাপাশি সঠিক পরিমাণে খড় এবং দানাদার খাবারের ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। গবাদি পশু মূলত কাঁচা ঘাস খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। মহান আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছে সবুজ ঘাস লতাপাতা খাওয়ার জন্য। এখন আমরা কি করি, দানাদার খাবারের উপরে বেস করে গরু মোটা তাজা করি এবং গরুর দুধ বৃদ্ধি করি, যেটা মূলত প্রকৃতি বিরোধী এবং নিয়ম বহির্ভূত। তাই প্রিয় ভাইজানেরা, অবশ্যই গরুর প্রধান যে খাবার সবুজ লতাপাতা ঘাস, এই ঘাসটা অবশ্যই গরুকে খেতে দিতে হবে। তাই আপনারা চেষ্টা করবেন গরুকে কাঁচা ঘাসটা সরবরাহ করতে। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনাদের অন্য ভাইজানেরা কাঁচা ঘাসের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।